আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম shohag ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। ভাইয়া হাতে দেখলাম অনেক কাজ, যদি একটু ডিটেলস।
হ্যাঁ, এই যে এগুলো মাত্র পাঠাইলো আর আপনিও আসছেন আর কি।
আচ্ছা,
তো এগুলো কিবোর্ডে কাজ করবো আর কি, কিবোর্ডে কাজ করব, প্রবলেম।
কিবোর্ডের কাজ,
হ্যাঁ,
সেখানে কি সবগুলো কিবোর্ড, এগুলো কি অরিজিনাল কিবোর্ডের উপরে কাজ করবেন?
তো হ্যাঁ, এই যে মাত্র ইনশাল্লাহ।
এটা তো এক্সপিএস তাই না?
হ্যাঁ হ্যাঁ, এক্সপিএস এটার এই কোডটা ওই যে ওনারা সিলেক্ট করে দিয়েছে, এগুলো আমার কাজ করতে হবে।
আচ্ছা আচ্ছা, এটাতে কাজ করে না।
হ্যাঁ রাইট, এই জন্য ওই যে পেয়েছি আর কি।
আচ্ছা, মানে কিবোর্ড চেঞ্জ না করে মানে অরিজিনাল কিবোর্ডের উপরে কিন্তু কাজ করা হয়, রাইট?
হ্যাঁ রাইট রাইট রাইট,
আচ্ছা,
এই যে এগুলো পেয়েছি, এই যে এটার, হ্যাঁ
মানে দেখেন, মানে এগুলো সবগুলা কিন্তু আপনার মানে সার্ভিসিং করলে ঠিক হয়ে যাবে।
রাইট রাইট, এই যে আপনি আসলেন এর একটু আগেই পেয়েছি আর কি এগুলো।
আচ্ছা
এটা আবার জেড বুক এইচপি, এটা কম আছে তিনটা।
আচ্ছা আচ্ছা, সবগুলো তো সমাধান করা যাবে তাই না?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা, এর পাশাপাশি আপনারা কি ধরনের কাজ করে থাকেন?
shohag ভাই, আপনি দেখতে পাচ্ছেন আমি সব ধরনের কাজই করি।
আচ্ছা,
হাতে আরেকটা দেখতে পাচ্ছেন যে ওল্ড ভার্সন একটা ল্যাপটপ আছে, এটা স্যামসাং এর অনেক আগের, কোর i3 second জেনারেশনের, তারপরেও কাজ করতেছি আলহামদুলিল্লাহ।
ওল্ড ভার্সনের ল্যাপটপেও কাজ করেন? আচ্ছা, ওকে,
তো সারাক্ষণ তো কাজের উপরেই থাকি, এক এক সময় এক এক ধরনের কাজ আসে shohag ভাই। তাছাড়া আপনার ভিডিও দেখেও অনেকে যে ল্যাপটপগুলো আছে সবাই নিয়ে আসতেছে, তবে অনেকে অনেক জায়গায় দেখাচ্ছে, দেখাইলে কি হয় অনেক সময় ইলেকট্রনিক্স প্রোডাক্ট তো এগুলো আইসিগুলো একটু 19-20 হলে অনেকগুলো আইসি নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে আমাদের অনেক সময় লেগে যায় আর কি।
আচ্ছা আচ্ছা, তো কেউ যদি শপে আসতেছে আপনাদের এখানে এসে সার্ভিস নিতে চায়, কিভাবে আসবে?
সে ঢাকা এলিফেন্ট রোড চলে আসবে, এসে আপনার কফি হাউস গলি উল্টা পাশে মাল্টিপ্লান সেন্টার বললে হবে, বাটা সিগন্যালের পাশে মাল্টিপ্লান সেন্টার বললে হবে, মাল্টিপ্লান সেন্টার বললে যে কেউ তাকে দেখিয়ে দিবে।
নয়তলা আসলে কিন্তু সবচেয়ে বড় সার্ভিসিং সেন্টার যেটা, সেটা কিন্তু এএম টেকনোলজিতে আসলে কিন্তু পেয়ে যাবে।
জি জি।
তো আমার হাতে দেখতে পাচ্ছেন যে একটি এইচপি মাদারবোর্ড।
আচ্ছা
তো এইটা হলো এই পাঁচটা গরম হয় আইসিটা। তো এইদিকে শর্টের কারণে আপনার 3 ভোল্ট শর্টের কারণে আপনার এই আইসিটা গরম হয়।
হ্যাঁ, ভাই কাজ করে রাখছি, ঘন্টা দুয়েক পরে আসতে বলেন।
আচ্ছা
এখন এটা চেঞ্জ করার পরে আপনার এই আইসিটা না কাজ করলে এটাও আমাকে চেঞ্জ করতে হবে।
আপনার নাম্বারটা আছে শরীফ ভাই?
তারপরে দেখা যাবে বোর্ডটা রানিং হলে।
আচ্ছা, বুঝতে। টুকটাক ল্যাপটপের যে কোনো সমস্যা তো সমাধান করে থাকেন আপনারা, তাই তো?
জি জি জি।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন shohag ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া, যতটুকু জানি সকল ব্র্যান্ডের যে কোনো মডেলের ল্যাপটপের সার্ভিসিং আপনারা করে থাকেন, রাইট?
জি জি, সকল
কেউ যদি সরাসরি আপনার শপে আসতে চায় কিভাবে আসবে?
আমাদের শপে আসতে হলে যে কোনো জায়গা থেকে ঢাকা নিউ এলিফ্যান্ট রোড, এখানে সায়েন্স ল্যাব এসে যে কাউকে জিজ্ঞেস করলে হবে মাল্টিপ্লান সেন্টার কোথায়। মাল্টিপ্লানে এসে লেভেল 9 911 নম্বর শপ আমাদের এম টেকনোলজি।
আচ্ছা ভাইয়া, মার্কেটে তো অনেক সার্ভিসিং সেন্টার আছে, আপনাদের এখানে স্পেশাল কি রাখছেন যার কারণে কাস্টমার এখানে আসবে আর কি, এটা যদি একটু বলতেন।
জি, স্পেশাল হচ্ছে ভাই, আমরা আসলে যার যে সমস্যা ওই সমস্যাটার সমাধান সম্পূর্ণ দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
আচ্ছা,
হ্যাঁ, আর ইলেকট্রিক জিনিস, ইলেকট্রনিক জিনিসের তো 100% শিওর দেওয়া যাবে না ভাই যে আসলেই হয়ে যাবে, আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ। আর একটা বিষয় হচ্ছে আমরা কিন্তু ভাইয়া কাজ না হলে কোনো সার্ভিস চার্জ নিয়ে থাকি না।
কোনো প্রকার চেকিং চার্জ নেন না।
জি জি না, কোনো চেকিং চার্জ।
আচ্ছা,
আর আমাদের কাজের 1 মাস ওয়ারেন্টি থাকবে।
মানে এক মাস রিল্যাক্সে থাকতে পারবে।
জি, যদি সেম সমস্যা 1 মাসের মধ্যে দেখা দেয় তাহলে আমরা ফ্রিতে করে দেব, পরবর্তীতে টাকা লাগবে না।
আচ্ছা আচ্ছা
জি, আর হচ্ছে আলহামদুলিল্লাহ আমাদের কাছে অনেক মডেলের মাদারবোর্ড আছে, যেসব ল্যাপটপগুলো সার্ভিসিং সম্ভব হয় না মাদারবোর্ড আমাদের কাছে পেয়ে যাবে। এছাড়া ল্যাপটপের যত অ্যাক্সেসরিজ আছে সেগুলোও পেয়ে যাবে। আর পাশাপাশি তো ভাই সকল ধরনের সমস্যা বলে দিছি আগেই, একটা ল্যাপটপের যত সমস্যা হতে পারে, নো পাওয়ার নো ডিসপ্লে, এটা তো আগেই বলা আছে অন্য ভিডিওতে।
আচ্ছা, আমরা কিন্তু রেগুলার তাদের ভিডিও করি, আর আপনারা চাইলে কিন্তু চলে আসতে পারেন, অনেক বিশ্বস্ত একটি সার্ভিস সেন্টার। আচ্ছা ভাই, শুরুতে যেটা বলছিল এক ভাইয়া যে আপনারা নাকি ল্যাপটপের মনিটরের যে ডিসপ্লে এইটা প্লাস হলো কিবোর্ড চেঞ্জ না করে ওইটার উপরে কাজ করে দিলে সমাধান হয়ে যাচ্ছে।
হ্যাঁ, একটা বিষয় ক্লিয়ার করতে হবে, সেটা হলো আমরা ডিসপ্লে সার্ভিস করে থাকি কোনটা, যেটার লাইট চলে যায়, ডিসপ্লেতে লাইট থাকতেছে না, এই যে লাইটটা কিন্তু ভিতরে ডাটা আছে, লেখা দেখা যাচ্ছে, সেটা করে যায়।
আচ্ছা, মানে ভিতরে আলো আসছে না, ডাটা আছে।
অনেক ভাই এসে বলে ভাই আপনারা তো ভিডিওতে বলছেন ডিসপ্লে কাজ করেন, ডিসপ্লে দাগ চলে আসছে, গোলা হয়ে গেছে, এগুলা কিন্তু ভাই হয় না।
আচ্ছা,
যেটা লাইট চলে যায় কিন্তু ডাটা থাকে সেটা করে দেওয়া যায়। আর জি জি
মানে ডিসপ্লে ড্যামেজ না হইলে শুধুমাত্র যদি আলোজনিত কোনো কারণে সমস্যা হয় সেক্ষেত্রে সার্ভিস করা যায়।
জি, আর আরেকটা বিষয় হলো কিবোর্ডের ব্যাপারটা। কিবোর্ড কিন্তু ভাই আমরা সার্ভিস করি দামি কিবোর্ডগুলো, যেগুলো গেমিং, যেগুলো মার্কেটে পাওয়া যাচ্ছে না, একটা কিবোর্ড কিনতে গেলে 10-12 হাজার টাকা লাগতেছে, এগুলো আমরা সার্ভিস করে দিই। এখন এই ধরেন একটা কিবোর্ডের দাম আছে 1000-1500, ওইটা সার্ভিস করার চেয়ে আমার সার্ভিস করে আমাদের যে টাকা দিবে তার চেয়ে নতুন নেওয়া ভালো। তো এই কমপ্লেনটা অনেকেই করে যে ভাই আপনারা ভিডিওতে বলেন সার্ভিস করেন, এখন করবেন না। এই জিনিসটা খেয়াল করে না যে আমরা কি বলে দিছি। আর আলহামদুলিল্লাহ আমাদের কাছে কিন্তু দেখেন অ্যাভেলেবেল কাজ জমা আছে, এখনো রিসিভ অনেক কাজ আছে। হ্যাঁ, এখানে আছে আলহামদুলিল্লাহ, যেখানে আছে দেখেন, এই যে এদিকে ভাইয়ের অনেক কাজ আছে এদিকে।
অনেক কাজ কিন্তু জমা,
হ্যাঁ, জি জি, আলহামদুলিল্লাহ সব ডিস্ট্রিক্ট থেকে সাড়া পাচ্ছি, অনেকে আসতেছে অনেক দূরের থেকে।
অনেক কাজ জমা, মানে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু তাদের এখানে সার্ভিসে আসে।
তবে আমি ভিউয়ার্সদের বলবো যে আপনারা আগেই কোনো জায়গায় দেখাবেন না, জিনিসটা অন্য জায়গায় দেখিয়ে নিয়ে আসলে এই কাজটা করতে সময় লাগে বা অনেক সময় হয় না বেশিরভাগ ক্ষেত্রে। তো না দেখিয়ে সরাসরি আমাদের কাছে চলে আসবেন, ইনশাআল্লাহ আমরা যত তাড়াতাড়ি সম্ভব করে দিব। shohag ভাই, আমাদের এখানে অনেক অভিজ্ঞ ইঞ্জিনিয়ার আছে আলহামদুলিল্লাহ, সবাই অনেক দিন যাবত আছে, অনেক বছর যাবত আছে, এরা মানে অনেক এক্সপার্ট। তা আমরাও চেষ্টা করি কাস্টমারকে যেন সঠিক একটা সমাধান দিতে পারি, ভালো একটা সাপোর্ট দেওয়া যায়, কাস্টমার যেন হয়রানির শিকার না হয়, বারবার যেন আসতে না হয়, সেই চেষ্টাই করি। আলহামদুলিল্লাহ সবাই খুব যত্ন সহকারে কাজ করে। তা আর সবাই আসেন আমাদের কাছে, দেখেন আসলে আমাদের কথার সাথে কাজের সাথে মিল আছে কিনা। আমাদের দোকান কিন্তু shohag ভাই প্রতি মঙ্গলবার বন্ধ থাকে, সাপ্তাহিক বন্ধ।
সাপ্তাহিক বন্ধ মঙ্গলবার।
জি, মঙ্গলবার আসলে ঘুরে যেতে হবে। এছাড়া সপ্তাহে প্রতিদিন খোলা পাবেন। আমাদের সকাল মার্কেট খুলে 10টার দিকে, ধরেন 10:30 থেকে রাত 8টা পর্যন্ত আমরা থাকবো ইনশাল্লাহ।
আচ্ছা, স্ক্রিনে দেখানো নাম্বারে কন্ট্যাক্ট করলে কিন্তু তাদের সাথে যোগাযোগ করতে পারবে।
জি জি, যদি কেউ ঢাকার বাইরে থেকে আমাদের কাছে সার্ভিস করাইতে চায় সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করে কুরিয়ারে পাঠিয়ে দেবে, যে কোনো কুরিয়ারে আমরা রিসিভ করে কাজ করে আবার কুরিয়ারে পাঠিয়ে দেবো।
আপনাদের ভিডিও শেষ পর্যন্ত শপের অ্যাড্রেসটা আরেকবার বলে দিবেন।
আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে Dhaka New Elephant Road, Science Laboratory এসে বললেই হবে মাল্টিপ্লান সেন্টার কোথায়। মাল্টিপ্লানে এসে লেভেল 9 উঠে 911 নম্বর শপ আমাদের এম টেকনোলজি।